পূজায় লাগে এরকম যত মূর্তি আছে, এসব মূর্তি ছাড়া হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের পূজার জন্য যত মূর্তি লাগে, এ সমস্ত মূর্তি ছাড়া পথে ঘাটে গভর্নমেন্ট সরকারি খরচে যেখানে সেখানে যেসব মূর্তি তৈরি করেছে, এসব মূর্তি রাখা হবে না। কেন রাখা হবে না? তার কারণ হচ্ছে এদেশের বৃহত্তর জনগোষ্ঠী হলো মুসলমান, সরকার চলে আমাদের পয়সা দিয়া, একথা ঠিক কিনা? তো আমাদের ট্যাক্স নিয়ে, আমরা মুসলমান, আমাদের কাছ থেকে ট্যাক্স নিয়ে, আমাদের কাছ থেকে খাজনা নিয়ে, কর নিয়ে, রেভিনিউ নিয়ে পথে ঘাটে যেখানে সেখানে মূর্তি বানানো হবে, এটাকে বরদাস্ত করা হবে না, এটা জায়েজ নাই। ওরা বলেছে বর্তমান চার দলীয় সরকারের মধ্যে এই যে মূর্তি ভাঙ্গার কথা বলে, সেই জন্য এরা হলো তালেবান। তো মূর্তি ভাঙার কথা বললে যদি তালেবান বলা হয়, তাহলে পৃথিবীর প্রথম তালেবান হবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক কিনা? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি মূর্তি ভাঙেন নাই? কোন জায়গার মূর্তি ভাঙছেন? আল্লাহর ঘরের মধ্যে মূর্তি ঢুকাইছো কেন? তুমি তোমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন হিন্দুদের, কোন কাফেরদের তৈরি করা মূর্তি ভাঙছেন, তাদের পূজার জন্য দরকারিগুলি ভাঙছেন, এর কোনো দৃষ্টান্ত নাই। কাজী তো যা বানানো হয়েছে সব সাইদি ভাঙিয়ে বেড়াইতে বলছে, একথা ঠিক নয়। আপনি ভাস্কর্য, ভাস্কর্য এটার বাংলা কি হবে? না, বাংলা এর ইংরেজিটা কি? Statue. Statue. তো স্ট্যাচু, স্ট্রাকচার, স্কাল্পচার। এখন এই স্কাল্পচার যেটা, সেইটা আপনি বিভিন্ন আকৃতিতে মানুষের ছবি বাদ দিয়ে যেমন খুশি তেমন আঁকা বাঁকা উঁচা নিচা একটা কিছু আপনি বানাই দিলেন, যেমন গুলিস্তানের মোড়ে ঢাকায় করা হয়েছে, সৌদি আরবে এরকম বহু ভাস্কর্য আছে, কিন্তু মানুষের আকৃতিতে একটাও নাই। মানুষের আকৃতি, প্রাণীর আকৃতি বাদে বাকি আপনি এগুলি করতে পারবেন এরকম, কিন্তু মানুষের আকৃতি দিয়ে যদি বানান, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি আল্লাহর সৃষ্টির অনুরূপ প্রাণী যদি তৈরি করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ পাক তাকে বলবেন, তুমি এটার মধ্যে জান দাও, তুমি তো এই মূর্তিটা বানাইছো, এই মানুষটা বানাইছো, এই কুত্তাটা, এই ঘোড়াটা, এটা বানাইছো, এর মধ্যে তুমি জীবন দাও। সে জীবন দিতে অক্ষম হবে। পানি জীবন দিতে এসে অক্ষম হবে। তখন আল্লাহ পাক ওই মূর্তিটা যে বানাইছিল তাকে এবং মূর্তিটা দুটোকেই একসাথে জাহান্নামে নিক্ষেপ করবেন। নাউজুবিল্লাহি মিন জালিক। আমি যা বলেছি কোরআন হাদিস থেকেই বলেছি, কোন মুসলমান মূর্তি বানাতে পারে না। মূর্তি বানানো মুসলমানদের জন্য সুস্পষ্ট ভাবে হারাম, নিঃসন্দেহে হারাম। এই কথাটা বলেছি। 2 নম্বরে বলেছি ফতোয়া। বলেছি কোর্ট দিয়ে ফতোয়া নিয়ন্ত্রিত হবে না, ফতোয়া দিয়ে কোর্ট নিয়ন্ত্রিত হবে। ওরা বলেছে আমার এই কথা দিয়ে নাকি আদালতকে অবমাননা করা হয়েছে। যারা বোঝে না তারা এরকম বলে। আমার কথা দিয়ে আদালত অবমানিত হয়নি, আদালত সম্মানিত হয়েছে। কিরকম? ফতোয়াটা কি মা বোনেরা খুব লক্ষ্য করুন। ফতোয়া এইটা কোনো মেম্বার, চেয়ারম্যান, মসজিদের মুয়াজ্জিন, ইমাম, মৌলবী, ফতোয়া এদের ব্যাপার নয়। ফতোয়া বিষয়টা আল্লাহ। বলুন তো ফতোয়া বিষয়টা কার? আল্লাহ পাকের। সূরা নিসার 136 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, ওয়াস্তাফতুনাকা, হে রাসূল আপনার কাছে ফতোয়া চাওয়া হয়। কুলিল্লাহু ইউফতিকুম, বলুন আল্লাহ ফতোয়া দিচ্ছেন। তাহলে ফতোয়া বিষয়টা কার সবাই বলেন তো? আল্লাহ। এখন ফতোয়া জিনিসটা কি সেটা আপনারা বুঝুন। ফতোয়া জিনিসটা হলো, যেমন ধরুন একজনের একটা মেয়ে আছে আর একটা ছেলে আছে। ছেলেটা যুবক সুদর্শন, মেয়েটাও যুবতী এবং সুন্দরী। পিতা তো কথা ভাবতেই পারে যে আমার এই মেয়েটা পরের বাড়ি বিয়ে দেব আর একটা ছেলের সাথে, শাশুড়ি যন্ত্রণা দেবে এবং স্বামীতেও মারধর করতে পারে, কষ্টও হবে, টাকাও খরচ হবে, এত যন্ত্রণা না করিয়া আমার ছেলে আমার মেয়েকে আমার ছেলের কাছে বিয়ে দিয়ে দিই। এই চিন্তাটা করে না কেন? আপন ভাই বোন বিয়ে হয় না কেন? এই ফতোয়াটা কার বলেন সবাই? এই ফতোয়া কার? আল্লাহ পাকের ফতোয়া। সেই জন্যই পৃথিবীতে মুসলমানেরা নিজের ছেলে মেয়ের সঙ্গে ভাই বোন বিয়ে দেয় না, জায়েজ নাই। নিজের শাশুড়ি বিয়ে করে না, খালা বিয়ে করে না, তারপরে নানি বিয়ে করে না, দাদি বিয়ে করে না। কার ফতোয়া এগুলি বলেন সবাই? আল্লাহ পাকের ফতোয়া। এখন এই ফতোয়া যদি আল্লাহর এই ফতোয়া যদি না থাকে, আল্লাহর এই ফতোয়া দিয়ে যদি কোর্ট পরিচালিত না হয়, কোর্ট যদি আন্দাজে একটা ফতোয়া দেয় সেটা।